নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাবো আলু আর ডিম দিয়ে খুব সহজ পদ্ধতিতে পাস্তা। এখানে দুটো আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে 200 গ্রাম পাস্তা নিয়েছি। এবার পাস্তাটা আমি সেদ্ধ বসাবো। পাস্তাটা সেদ্ধ বসিয়েছি, লবণ আর একটু সাদা তেল দিয়েছি, দিয়ে একটা সেদ্ধ হতে দেব। পাস্তা একদম সেদ্ধ হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তাওয়াতে তেলটা গরম হয়ে গেলে আলু পেঁয়াজ দিয়ে ভেজে নেব। আলু পেঁয়াজটা এবার ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আলুটা লাল করে ভেজেছি। বন্ধুরা, আলুটা লাল করে ভেজেছি, এবার ডিমটা ভেজে নেব। এই যে ফাঁকা অংশ, ফাঁকা জায়গা, এখানে ডিমটা দেব। বন্ধুরা, ডিমটা দিয়েছি। বন্ধুরা, এবার স্বাদ মতন লবণ দিলাম, একটু হলুদ দিলাম, বেশি হলুদ দেব না। বন্ধুরা, আলু আর ডিমটা বেশ ভালো করে ফ্রাই করে নেব। সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার পাস্তাটা দিয়ে দেবো। বন্ধুরা, পাস্তাটা দিয়ে এসেছি, এবার ভালো করে এটা ফ্রাই করে নেব। এবার সস দেবো। আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করছি না, আমি গোলমরিচ দেবো। এখন একটু সস দিলাম, এবার গোলমরিচ দেবো। গোলমরিচের গুঁড়ো দিলাম, পাস্তা মশলা দিলাম। এবার একটু মিউনিস দেব। বন্ধুরা, মিউনিস দিয়েছি, এবার এটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, আলু আর ডিম দিয়ে খুব সহজ পদ্ধতিতে পাস্তার রেসিপিটি আমার রেডি হয়ে গেছে। এটি কেমন হয়েছে জানিয়ে আমাকে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। নমস্কার।